যায়, আলটিমেটলি কিন্তু মাটিতে যায়। মাটিতে আল্লাহ এমন এক জিনিস দিয়ে রাখছে যেটা খালি চোখে দেখা যায় না, সেটা এটাকে পচিয়ে ফেলে মাটির সাথে মিশায় ফেলে, গন্ধ আর থাকে না, তাই না? পৃথিবী জন্ম থেকে যত মানুষ মারা গেছে, এই মানুষগুলো যদি না পচতো, আমার চোদ্দ গোষ্ঠী মানে দাদার দাদার যদি আমি দেখতাম একদম দাঁড়ায় রয়েছে কবরের মধ্যে শুয়ে আছে, আমি কি ওখানে আর কোনো কাজ করতে পারতাম? সারা বিশ্ব কি হতো? শুধু কবর আর কবর থাকতো, মানুষ আর চলাফেরা করতে পারত। তো আল্লাহ তাআলা মাটির মধ্যে এমন এক শক্তি দিয়ে রাখছে যেটা মানুষ দেখতে পারে না। এই শক্তি সব কিছুকে হজম করে ফেলে। এই শক্তি যার নাই, যেখানে পাথর এলাকা, যেখানে আপনার ধরেন মাটিটা ভালো নেই, আমাদের মাটি আগে যতটা উর্বর ছিল, এখন কিন্তু পেস্টিসাইড ইনসেকটিসাইড ব্যবহার করতে করতে মাটিতে কিন্তু ওই রকম উর্বরতা নেই, যেখানে গন্ধ কিন্তু বেশি পাওয়া যায়। কিন্তু ভাইরা যারা বয়স বেশি গ্রামে ছোটবেলায় মানুষ মানে করে পায়খানা করছে, কিন্তু তাও কোনো গন্ধ কিন্তু মানুষের লোকাতে আসতে পারে না। খুব দ্রুত এটা হজম করে ফেলে। তখন কিন্তু টয়লেট ছিল না। এমনও গ্রাম আছে, হোল গ্রামে একটা টয়লেটও থাকতো না। মানে আজ থেকে যদি আপনি ত্রিশ চল্লিশ বছর আগে চিন্তা করেন, তো ওইটা ঠিকভাবে হজম করতে ব্যাকটেরিয়া দেয়। আমরা এখানে একটা সলিউশন তৈরি করেছি, আপনি এক লিটার পানি এক লিটার এই মেডিসিনটা দিবেন, দিয়ে বালতিটা রেখে দিবেন। এবার ময়লাটা ওর ভিতরে দিয়ে রাখবেন, আপনি দিন শেষে খুলবেন, দেখবেন যে অনেক গন্ধ একেবারে নাই। এটাকে আরো ব্রেকডাউন ভেঙে ফেলছে, ভেঙে এটাকে সহজে আবার ফিশ ফিড হিসেবে ব্যবহার করার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়। তো আপনাদের কোশ্চেন আসতে পারে যে এটা কি আমরা দিয়েই যাবো কিনা। আসলে এটা আমরা প্রাথমিকভাবে একটা উদ্যোগ নিয়ে আসছি, এখানে UNDP আমাদেরকে সহযোগিতা করতেছে। ভবিষ্যতে আমরা কোম্পানির মাধ্যমে, কারণ এটা ব্যবসা তো আমরা করতে পারবো না, কোন একটা এই আসতে ভাই, কোন একটা কোম্পানিকে আমরা উদ্বুদ্ধ করে আমরা এই কোম্পানিকে তখন বলবো যে ভাই তুমি এই জিনিসগুলো সাপ্লাই দাও, এটা সাপ্লাই দাও, যেন বাজারে কোনো দুর্গন্ধ না থাকে এবং এটা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারে। তো আমার কথা আপনাদের বুঝে আসছে কিনা, মানে আমি চেষ্টা করেছি যে যতটা, হ্যাঁ বলেন,
আমি একটা কথা বলতে চাই আপনাকে, মনে করেন এই ব্যাকটেরিয়াটা এটা যে ওর ভিতরে দিবে, এই ময়লাটা কিন্তু আমাদের এখান থেকে যারা কিছু মাছ চাষ করে, পাঙাশ মাছ, মাগুর মাছ, তারা
হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা আরো মাছের জন্য আরো উপকারী, নো একেবারে ক্ষতিকর।
এটা ক্ষতি করবে।
ইভেন আপনার এটা মানুষ খেলেও ক্ষতিকর না, এরকম তো মানুষ তো আর খেতে সাহস পাবে না। এটা আমাদের পরীক্ষিত। এটা যে ব্যবহার করবে মাছের পুকুরে, মাছের পুকুরে নর্মালি আমি আগে বলেছি, আপনি তখন ছিলেন না, মাছের পুকুরে নর্মালি দেওয়ার কারণে যে গ্যাস হয় এবং মাছ খেলেও যে মাছের মধ্যে যে গন্ধটা যায়, এটাও ইনশাল্লাহ অনেকটাই কমে যাবে, মানে সেভেন্টি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কমে যাবে এবং পুকুরে গ্যাস হবে। তো এই বিষয়টা সম্পর্কে আপনাদের যদি আমি আবারও বলি, এটা কিন্তু একেবারে প্রাথমিক পর্যায়ে, আমরা শুধু আপনাদেরকে বোঝাতে আসছি যে এটা একটা উদ্যোগ সামনে আসতেছে, ভবিষ্যতে একটা বড় বিজনেস সৃষ্টি হবে ইনশাল্লাহ, দেশের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আপনারা সেই ভূমিকার অংশীদার হবেন।
এবং পাশাপাশি আপনারা নিজের উদ্যোগে এরকম করে যদি আপনারা বাজারে বসেন, আপনারা দেখলে অনেক মানুষ যারা ক্রেতা তারা হ্যাপি হবে। এবং এটা মাত্র দুই টাকা দাম, ধরেন সার্জিক্যাল মাস্ক, এই গ্লোভসের দাম মনে হয় বিশ পঁচিশ টাকা। আর ওই অ্যাপ্রন এটা হোক, আপনি আপনারাও করতে পারেন, এটা আলাদা আছে।
ভাইয়া একটু দাঁড়ান তো, ভাইয়া আপনি একটু দাঁড়ান তো,
আপনি একটু দাঁড়ান।
আপনি একটু দাঁড়ান। হ্যাঁ, এবার আপনি বলেন ওই গ্লোভস ইয়ার বিষয়ে আপনি একটু বলেন।
হ্যাঁ
এইটা পরে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, বা এটা করলে কি কি সুবিধা হবে,
তা ভালোই লাগছে। মনে করেন আমাকে সুবিধার জন্য স্যার আমাকে দিয়েছে, মনে করেন আমরা ধরে মাছ কাটবো সের জন্য সবাই স্যার আমাকে এইগুলা দিয়েছে।
চুল টুল না পড়ে এই জন্য।
হ্যাঁ, চুল ভালো থাকবে এর জন্য স্যার দিয়েছে।
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আহ, যারা ফ্রোজেন মাছ কাটে না, নর্মালি মানে জীবিত মাছ, লাইভ ফিশ যেগুলোকে বলা হয়, এইগুলো কাটে, এইগুলো থেকে ব্লাড বের হয়।
জি স্যার।
ব্লাডটা যখন বের হবে তখন এই ব্লাডটা এইটার সঙ্গে যখন লাগবে ওইটা পিচ্ছিল হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি সুন্দর
এইটা ক্ষেত্রে তার কাজের একটা ব্যাঘাত ঘটতে পারে, যেটা আমরা দেখেছি সাধারণত মাছ বাজারে যারা মাছ কাটে তারা মাছের আঁশ ফেলে এবং মাছ কাটার সময় যে ব্লাডটা বের হয়, এই ব্লাডটা যদি এইটার উপর গ্লাভসের উপরে পড়ে তাহলে এটা মাছটাকে পিচ্ছিল করে দিবে, তার কাজের ক্ষেত্রে একটু হ্যাম্পার্ড হতে পারে।
হ্যাঁ আপনি সুন্দর কথা বলেছেন। এই জন্য আমি আমার বক্তব্যের মধ্যে কিন্তু বলেছি যে কিছু কিছু গ্লোভস আছে যেগুলো আরো বড় এবং সেগুলো ফোটা ফোটা থাকে এবং মানে পিচ্ছিল থাকে না সেগুলো।
জি, ফোটা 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 ফোটা, রাইট। তো সেগুলা কিন্তু আহ, ব্যয়বহুল, আমি যতটুকু জানি।
হ্যাঁ, সেগুলো সেগুলো ব্যয়বহুল হলেও সেগুলো লংজিভিটি অনেক বেশি।
হ্যাঁ,
এই এগুলো দেখা যাচ্ছে একবার কিনলে এক মাস দু মাস সে ব্যবহার করতে পারে না।
তো এগুলোকে আপনারা প্রোভাইড করবেন?
বেসিক্যালি আমরা আসলে একটা এই এই যে যেটা আমরা দিচ্ছি, সত্যি কথা বলতে এটা আমাদের প্রকল্পের মধ্যে ধরা ছিল না, কিন্তু আমাদেরকে আমার একটা নিজের উদ্যোগ থেকে আমি মনে করলাম যে আমরা যেহেতু যাব, এটা একটা স্যাম্পল হিসেবে দেখানো যে ভাই তুমি এটা ব্যবহার করলে এই উপকার পাবা।
হুম, জি জি হুম জি হুম
ভবিষ্যতে আমার বিশ্বাস যে যখন এইভাবে সে মাছ কাটবে, ও যদি দুই টাকা তিন টাকা অন্য থেকেও বেশিও চায়, তাও আমার বিশ্বাস যে ক্রেতারা তার কাছ থেকে মাছ কাটানোর জন্য আগ্রহী।
জি জি রাইট, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। কারণ আমরা হাইজেনিক বিষয়টা আসলে বেশি গুরুত্ব দিই, বিশেষ করে যারা এলিট লেভেলের।
জি, হাইজেনিক বিষয়টা গুরুত্ব দিই, বেশি গুরুত্ব দিই এলিট লেভেলের। আর এই বাজারে আমি জানি খুলনা শহরের সব থেকে এলিট লেভেলের কাস্টমাররা এই বাজারে আসে এবং এরকম একজন বেশ মানে স্ট্রাকচারটা থাকে
হ্যাঁ, রাইট। হুম। আহ, ভাইয়া আমি যদি আপনাকে একটু জাস্ট ইন্টারাপ্ট করি, সরি ফর that. আমরা যদি মিনা বাজার, আগোরা এটার কথা চিন্তা করি, সেইখানে কিন্তু ক্রেতাদের যে ভিড়টা, এলিট লেভেলের কাস্টমাররা কিন্তু সেইখানে বেশি যায়। সাধারণত দেখা যায় এইসব বাজারে এসে তারা মাছ টাছ কাটায় নিতে চায় না, কজ অফ কিন্তু হাইজেনিক বিষয়টা।
মানে দিতে চায় না, বড় হাইজেনিক হাইজেনিক।
কারণ ওইখানে যেভাবে তারা মেশিনে মাছ কাটে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছ কাটে, সেজন্য এলিট শ্রেণীর লোকজন ওইখানে যায়। তা আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ যে আপনারা এরকম অ্যাপ্রন পরা বা মাথায় এটা দেওয়া, হাতে গ্লাভস দেওয়া, পায়ে বুট পরা, গামবুট পরা।
জি, পায়ে একটা গামবুট থাকতে পারে।
যেমন আমার একটা ফিশিং চ্যানেল আছে, Sayed Abir Fishing, এবং সেখানে আমি যখন লাইভ করি, ফরেনাররা কিন্তু ম্যাক্সিমামই কমেন্টস করে তার শু কোথায়, তার হ্যান্ড গ্লোভস কোথায়।
হ্যাঁ, আপনি রাইটলি বলেছেন।
হ্যাঁ, এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার লাইভে আমি কমেন্টস পাই। কজ অফ আমার হচ্ছে ইন্টারন্যাশনালি অডিয়েন্স, তারা যখন আমার লাইভটা দেখে তারা এটা কোশ্চেন করে আমাকে। তো সেক্ষেত্রে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন অবশ্যই উদ্যোগটা খুবই ভালো।
এবং এই যে বিষয়টা, সে যে এইটা পড়তেছে, এইটা যে পরিচ্ছন্ন থাকতেছে, জীবাণুমুক্ত থাকতেছে, সবকিছুই পারফেক্ট। বাট আমার মনে হয় কি, সব বিষয়ের দিক থেকে এই গ্লাভসের বিষয়টা একটু বেশি নজরে আনা উচিত।
বেশি নজর রাখতে হবে।
কারণ এরা যারা মাছ কাটে, আমি বলছি ফ্রোজেন ফিশ না, ফ্রোজেন ফিশটা কিন্তু পিচ্ছিল হবে না অতটা, রক্তটা সবসময় যারা এখানে মাছ কাটে লাইভ ফিশ কাটে, একদম জীবিত মাছ কাটে, তো ওইটার ব্লাডটা যখন এই এটার উপর পড়বে এটা পিচ্ছিল হবেই।
লাইফ রক্ত কম আসবে।
তো এইটার ক্ষেত্রে আপনাদের একটা উদ্যোগ নেওয়া উচিত আমি মনে করি।
এরকম আমরা আপনাকে যদি বলি, আমরা যখন বিদেশের মার্কেটগুলো ভিজিট করি তখন আমরা দেখেছি যারা মাছ কাটে প্রত্যেকের জন্য একটা সেপারেট এরিয়া, এবং এইভাবে কিন্তু বসে কাটে না, তারা দাঁড়িয়ে কাটে, এবং প্রত্যেকটার সাথে একটা পানির পাইপ এবং কিছু কিছু ক্ষেত্রে গরম পানি এবং কোল্ড ওয়াটার, মানে একটু একটু আপনার ঠান্ডা পানি, দুই ধরনের পানি নিয়ে আসে তারা, কারণ দুই ধরনের জীবাণু যেন ওখান থেকে ডিসইনফেক্টেড হয়ে যায়।
হুম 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 হ্যাঁ, না দাঁড়িয়ে কাটে, পানির পাইপ থাকে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হুম
এটা যে খুব বেশি কস্টলি তা না, এটা যে অনেক বেশি ব্যয়বহুল তা না, মানুষের মাইন্ড সেট আপটা হচ্ছে ব্যাপার।
জি। আচ্ছা, এখন আমাদের বিষয়, আমাদের দেশের, আমি সরি আমি হয়তো বেশি কোশ্চেন করে ফেলতেছি।
না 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 বলেন, না না এই ওটা বলেন।
আমাদের দেশের কনসেপ্টে যেটা হয় সেটা হচ্ছে, আমরা যারা মাছ বাজারে, আপনারা যারা মাছ কাটেন আপনারা জানেন আপনাদের প্রতিদিনের পানি খরচের জন্য আলাদা একটা খরচ দেওয়া লাগে, রাইট? তা আপনি যখন আনলিমিটেড পানি খরচ করবেন, অর্থাৎ একটা মাছ কাটতে যখন আপনি অনেকগুলো পানি খরচ করবেন, কোশ্চেনের মুখোমুখি হতে হবে যে এত পানি খরচ করা যাবে না, পানির অপচয় হচ্ছে।
তবে আপনাকে একটু সুবিধা করে দিই, আমরা এই শিল্পটা, এটাকে যদি শিল্পে পরিণত করতে পারি, দরজাটা দিয়ে দেন না, দরজাটা দিয়ে দেন। আমরা যেটা ধারণা করছি, আপনি তখন মনে আসেন নাই, আমাদের একটা ধারণা শুধু কার্প জাতীয় মাছের আইসটাকে যদি আমরা ব্যবসায় নিয়ে যেতে পারি, দশ হাজার কোটি টাকার উপরে বাণিজ্য করা সম্ভব।
জি হুম
যখন এটা বাণিজ্যে পরিণত হবে, যখন এটা শিল্পে পরিণত হবে, তখন কিন্তু বাজারে বাজারে আমরা চিন্তা করছি যে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবে তারা ফ্রি বুথ করবে মাছটাকে, হ্যাঁ, মাছ কাটানোর জন্য, এবং সেখানে তার যদি সে ফ্রি বুথও করে দেয়, তবুও যে ওয়েস্টটা সে পাবে সেটা কিন্তু তার জন্য ওইটাই ওইটাই র ম্যাটেরিয়াল, ওইটাই কাঁচামাল।
একটা ছবি নেন তো ভাই, আমাদের একটা ছবি। হ্যাঁ জি জি ব্যানার সহ, হ্যাঁ
তো তখন সে এখানে একজন লোক রাখবে, মেশিন বসাবে, পানির সিস্টেম রাখবে, তবুও তার এটাতে কোনো গায়ে লাগবে না, কারণ ওটার বিনিময়ে তার অনেক বড় বিজনেস হবে।
হুম হুম হুম
তো আমি যেটা মনে করি যে কোনো শিল্পই টিকবে না যদি বিজনেস না হয়, যদি লাভ না হয়। এটা আমরা এটা সাময়িক দিয়ে গেলাম, এটা এখানে শেষ হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি যে সরকারের মাধ্যমে যারা বিনিয়োগ করেন শিল্পপতিদেরকে এই সেক্টরে নিয়ে আসার জন্য, যেন তারা এটাকে শিল্পে পরিণত করে এটা একটা সম্ভাবনাময় শিল্প হবে, এবং এটা আমাদের ভবিষ্যতে আপনারা যেরকম একদিকে আপনাদের কর্মসংস্থান, দেশে অনেক মানুষের কর্মসংস্থান, পাশাপাশি মানুষও খুব মানসম্মত মাছ বাসায় নিয়ে গিয়ে খেতে পারবে। এটা হচ্ছে আমাদের আসলে এটা সবচেয়ে বড়।
আচ্ছা, আমি আসছি বাগেরহাট থেকে এবং আমাদের বাগেরহাটে এই ভাই কিন্তু মাছ কাটেন।
এবং আমার আমার ফিশিং চ্যানেল আছে, আমি লাইভ করি, সব ধরনের মাছ কাটা লাইভ আমি করি এবং আমার চ্যানেলে মাশাআল্লাহ এগারো লক্ষ সাবস্ক্রাইবার্স এখন।
আমরা তো গতবার নিয়ে
তো আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাচ্ছি যে এইটাকে যদি আপনারা শিল্প হিসাবে নিতে চান, মাছের আঁশ বলেন বা বর্জ্য বলেন যেটাকে বলেন, এটা শিল্প হিসেবে যদি নিতে চান তাহলে এরা যারা মাছ কাটে এদের তো একটা বেনিফিট দিতে হবে। এই বেনিফিটটা এরা কিভাবে পাবে? এরা কি শুধু এই প্রোডাক্টটা বিক্রি করে বেনিফিট পাবে নাকি আপনাদের কাছ থেকে আদার্স কোনো ফ্যাসিলিটিসও পাবে এরা? আমি এটা জানতে চাচ্ছিলাম।
আমরা UNDP র সাথে বিষয়টা নিয়ে বসেছি।
জি
UNDP আপনার বিডা, আপনি জানেন Bangladesh development authority, investment development authority, তাদের সাথে তারা বসবে এবং আমরা এই এই পর্যায়ে শেষ করে আমরা একটা বড় পরিসরে ওয়ার্কশপ করবো।
জি হুম
সেখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে অবশ্যই প্রথমত হচ্ছে যারা এখন বর্তমানে মাছ কাটছে তাদের জীবন জীবিকাকে সমুন্নত রেখে আমাদের একটা পলিসি আমরা ডেভেলপ করতে চাই, যেটা যেটার মাধ্যমে এখন হ্যাঁ আচ্ছা
হুম আপনারা একটু যদি মানে দুই সাইডে ক্লোজ হয়ে ব্যানারটাকে একটু ইয়ে ফোকাস করেন তাহলে আমার জন্য একটু সুবিধা।
হ্যাঁ এখন আমাদের যারা আমাদের এই ভাইয়েরা যারা এই মানে পেশার সাথে আছে তাদের জীবন জীবিকাকে ঠিক রেখে তাদের জীবন জীবিকার মান উন্নয়ন করার জন্য আমাদের এটা একটা লম্বা কাজ করতে হবে। কারণ এখানে শুধু আমি একটা জিনিস বলে গেলাম এটা শেষ না, কারণ এখানে সরকার, সিটি কর্পোরেশন, লোকাল অথরিটি, তারপর যারা বিনিয়োগ করবে ইন্ডাস্ট্রিয়াল মালিক, ইন্ডাস্ট্রির মালিক, সবাই মিলে বসে এটা কিভাবে পলিসিতে আনা যায় যেখানে সকল মানুষ আমাদের এই সেক্টরে যারা আছে তারা যেন সবাই উপকৃত হয়, ইভেন যারা আমরা মাছ খাই আমরাও যেন উপকৃত হই।
জি জি
এইভাবে একটা বসে সমন্বিত উদ্যোগ নিতে হবে। এটা এখনই আমি কাউকে বলতে পারবো না যে আমরা আসলে পলিসি লেভেলে কোথায় যাব, তবে আমার যদি পলিসি করার ক্ষেত্রে আমাকে ডাকে সরকার, অবশ্যই আমি চেষ্টা করব যে আমাদের যা যে ভাইয়েরা এখন এই পেশার সাথে জড়িত তাদের জীবন জীবিকাকে পরিপূর্ণভাবে মাথায় রেখেই যেন আমরা পলিসিটা প্রণয়ন করি।
হান্ড্রেড পার্সেন্ট।
এটা হচ্ছে আমার কথা।
হ্যাঁ, আপনার কথাটা অনেক ভালো লাগলো, বাট একটা জিনিস জানেন যে গিভ অ্যান্ড টেক, প্রত্যেকটা বিষয় আছে গিভ অ্যান্ড টেক। অর্থাৎ আপনি যদি কিছু নিতে চান আপনাকে কিছু না আর একটু বেশি কিছু দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এটা পাবেন না।
আমাকে দিতে হবে। আর বেশি
আমি যতটুকু জানি এখানে যে মাছের আঁশ ভাই আছে, মাছের আঁশ বলেন বর্জ্য বলেন, এটা কিন্তু অলরেডি সেল হচ্ছে, যারা ঘের করতেছে তারা নিচ্ছে এবং মাছের আঁশটা অনেক কোম্পানি আছে তারা বিভিন্ন কাজের জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি জানি, আমি জানি
তো এইখানে যে বিষয়টা হচ্ছে ওই তারা যে বেনিফিটটা পাচ্ছে ওই বেনিফিটের থেকে বেশি বেনিফিট যদি আপনাদের কাছ থেকে না পায় তাহলে কিন্তু আপনাদের কাছে তারা আসবে না।
অবশ্যই। তাহলে তো হ্যাঁ, আমি
এবং দিন শেষে আপনাদের যে কর্মশালা, এই কর্মশালাটা কিন্তু আসলে সাকসেসফুল হবে না।
আপনার সাথে শতভাগ একমত। আমি শুরুতে বলেছি যে যেখানে কোনো বিজনেস নাই সেই টেকনোলজি বলেন আর সেই পদক্ষেপ বলেন সাস্টেনেবল না। তো আপনি যেটা বলছেন এটা পার্ট অফ বিজনেস।
রাইট।
এখন যদি আমার একটা ভাই আইস বিক্রি করে চল্লিশ টাকা, আর আমি যদি তাকে পঞ্চাশ টাকা না দিই তাহলে সে চল্লিশ টাকায় যার কাছে দেয় তাকে দিই।
হুম হ্যাঁ, Right, hundred percent.
তো অবশ্যই আমার বিশ্বাস, যখন আমরা আমাদের নিজস্ব প্রযুক্তি দিয়ে কাজ করব, হ্যাঁ, আমরা আমাদের দেশে যখন এটা উৎপাদন করতে সক্ষম হব, তখন এই আইসটা চলে যায় বিদেশে।
হুম হুম
এবং আপনারা এখন যার কাছে বিক্রি করেন মিনিমাম তিন চারটা হাত পরিবর্তন হয়ে তারপরে যে মেইন ব্যবহারকারী র ম্যাটেরিয়ালস হিসেবে তার কাছে যায়।
রাইট, হুম
আর আমরা এমন একটা ভ্যালু চেইন ডেভেলপ করতে চেষ্টা করব যেন আপনার কাছ থেকে সরাসরি ইন্ডাস্ট্রিতে যায়। তো যখনই মাঝখানের লোক কমে যাবে, চল্লিশ টাকার আইস কিনে নিয়ে যায় সে হয়তো দুশো টাকায় বিক্রি করতেছে, এই মাঝে একশো ষাট টাকা খাচ্ছে আরো দুই তিনজন লোক।
হ্যাঁ,
তা আমরা পলিসির মাধ্যমে এইভাবে চেষ্টা করবো যে আপনার আইসটা যেন সরাসরি ইন্ডাস্ট্রিতে চলে যায়। তো ইন্ডাস্ট্রিতে যখন যাবে, আমার বিশ্বাস চল্লিশ টাকার আইস অটোমেটিক্যালি একশো টাকা চলে যাবে।
রাইট রাইট রাইট।
এর কারণ হচ্ছে তখন ইন্ডাস্ট্রি একা না, আরো অনেকগুলো ইন্ডাস্ট্রি কিন্তু দেখা দেখি ডেভেলপ হবে।
হুম,
ভাই একটু দিয়ে দেন না। হ্যাঁ, তখন যখন একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসবে আর একজন ইন্ডাস্ট্রি কিন্তু ডেভেলপ হবে, তখন বাজারে কি হবে, কম্পিটিশন শুরু হবে।
আপনার কথাটা কারেক্ট।
আজকে আমি যখন এই যে কথা বলছিলাম যে ইলিশ মাছের দাম কেন কমতেছে না, এখানে বাজারের এক ব্যবসায়ী নেতা ভাই খুব ভালো কথা বলছেন যে বাজারের বাজারে দাম না কমার কারণ হচ্ছে এখনো যে দামে দেওয়া হচ্ছে সেই দামে ক্রেতা পাওয়া যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ক্রেতা যদি না পাওয়া যেত তাহলে অটোমেটিক কিন্তু বাজারে দাম কমে যেত। তো যখন অ্যাভেলেবেল হবে আপনার, তখন কিন্তু কম্পিটিশন শুরু হবে। তখন তারা কি করবে, ওই ইন্ডাস্ট্রিতে কিভাবে খরচ কমিয়ে আপনার এটা বেশি দামে নিয়ে গেল লাভ করতে পারে। তো এই জায়গাতে অবশ্যই আমাদের চিন্তা ভাবনা থাকবে যে বাজারে কম্পিটিশন সৃষ্টি করা, যেটা যারা আপনাদের প্রোডাক্টটা আমি চাবো, আপনি ও চাবে, ও চাবে, তখন আপনি বলবেন এই মানে চোখ ক্রেতা আছে, আমি এখন চুপ মেরে বসে থাকি, আমি এখন দেড়শো টাকার নিচে দিব না।
দারুণ কথা বলছেন। Right.
That is the business. তো আমাদের মূল টার্গেট হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমরা এই ইন্ডাস্ট্রি তৈরি করতে না পারবো, আমি যত বক্তব্য দিই এই বক্তব্যে আপনার কোনো লাভ এই মুহূর্তে হবে না।
আমি যেটা আপনার কথা একটা জিনিস আসি, সেটা হচ্ছে আমরা যারা সবজি বাজার থেকে কিনি, বাজার থেকে সবজিটা আমরা যে দামে কিনি, ওইটা যদি আমরা সরাসরি ক্ষেত থেকে গিয়ে কিনি, তাহলে বাজারের থেকে তিন ভাগের এক দাম, এক ভাগ দামে কিন্তু আমরা পাচ্ছি।
হ্যাঁ, একটু একটু ওনাদেরকে একটু সুযোগ দেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এরাও চলে যাবে, হ্যাঁ ওদের সুযোগ।
সেম ভাবে আপনি ওইটাই বলছেন। হ্যাঁ, আমি লাস্ট একটা জিনিস, ওনাদের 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 আমি কয়েকটা মন্তব্য নিব জাস্ট।
হ্যাঁ, লাস্ট একটা কোশ্চেন ভাই। হ্যাঁ হ্যাঁ শর্ট। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
মাঝখানে একটু নিয়ে ওনারা ওটা যেন দেখা যায়, একটু সরে নিয়ে। হ্যাঁ
ভাই চেয়ারগুলো দেই ভাই, ভাই আগে আমি সাজাই দিই, সাজাই দিই, সাজাই দিই।
ওটা এদিকে দেন।
হ্যাঁ ওই পাশা যাও। হ্যাঁ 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 হয়েছে।
আপনারা একটু পিছনে চেপে যান, একটু পিছনে চেপে যান, জায়গাটা বড় করেন। আর একটু চাপেন,
গোল করে একটু গোল করে পিছন দিকে যে একটু ই করেন, দাঁড়ান।
আর একটু চেপে যান, একটু চেপে যান।
হ্যাঁ দেখতেছি, দেখতেছি, দেখতেছি।
হ্যাঁ ভাই, তাহলে আপনি এখন চলে আসেন, ঠিক আছে? আর লাগবে না, আর লাগবে না।
আচ্ছা দেখো, হ্যাঁ
হ্যাঁ, সবাই একটু সামনে।
সবাই সামনে ভাই, সবাই সামনে।
হ্যাঁ হ্যাঁ, ওটা থাকবে। হ্যাঁ, সবাই সামনে, সামনে এদিকে।
হ্যাঁ, ওটা উঁচু করে থাক।
বালতি লাগবে না, বালতি নামান ভাই।
আর লাগবে না,
সবাই এদিকে, সবাই এদিকে।
ঠিক আছে।
আচ্ছা, এই যে বক্তব্য শুনলেন আপনারা এত সময়, এইটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
না না, হ্যাঁ ওদের ব্যবসা করতে হবে।
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। স্যারের এই উদ্যোগটা আমাদের কাছে খুব ভালো লাগছে। আমাদের এই বাজারে এটা দরকার ছিল, এটার জন্য আমরা অনেক খুশি, হ্যাপি হয়েছি।
জি, খুশি, রাইট। আচ্ছা, আমি একটু ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই, আপনি বলেন আপনার মন্তব্যটা।
জি, খুব খুব ভালো স্যার, যেটা বললো পরিষ্কার পরিচ্ছন্নর জন্যই বললো, আর আমাদের নিজেদের ব্যবসার জন্য ভালো কথা বলছে স্যার। আমাদের এটা খুশি।
তাহলে আপনারা সম্মত আছেন এটাতে?
জি, আমরা এটা স্যার।
তো একটা জিনিস আমরা জানি যে দশে মিলে করি কাজ, হারে জিতে না ইলাজ। তো আমরা যদি সম্মিলিতভাবে ওনাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করি তাহলেই এই ইন্ডাস্ট্রিটা সাকসেসের মুখ দেখবে, আদারওয়াইজ কিন্তু এই ইন্ডাস্ট্রি প্রথমে একবার শুরুর দিকে মুখ থুবড়ে পড়ে যাবে। তো আপনারা কি সকলেই এটার সঙ্গে একমত এবং সহযোগিতা করতে রাজি আছেন? আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। আপনার অ্যাপ্রনটা পরে আপনাকে অসম্ভব সুন্দর লাগতেছে।
এবার আপনারা আশেপাশে থাকেন, ওই যে আমার আছে, পরে আপনারা যদি কারো কাজ থাকে ইমিডিয়েট।
আর ভাইয়া আমি আমি আপনার কাছে জাস্ট একটা প্রশ্ন করতে চাচ্ছি, এরা যদি শুরু করতে চায় এটা কবে থেকে শুরু করবে?
জি, এই আমাদের এই আমিনকে ডাকো তো, ওরা এটাকে একটু ইয়ে করে দাও, ওরা আবার মাছ না কাটাতে পারলে তো ওদের পুরা লস, আর মানুষজন এসে ঘুরে গেলে আর এক প্রায় দুই বছর ধরে আমি UNDP র সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতে ছিলাম, কারণ এই সমস্ত অর্গানাইজেশনকে রাজি করানো কঠিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এটা মানে এটার সাথে অনেক সময় সাক্ষাৎ পাওয়াটা কঠিন হয়, বিশেষ করে যারা পলিসি লেভেলে কাজ করে। আমরা এই পর্যায়ে এসে কতটুকু পারবো জানি না, তবে একটা সেন্সিটাইজেশন যেটা আমরা বলি, মানে এটা যে একটা শিল্প হতে পারে।
এই ফ্যানটা বন্ধ করে দেন।
দরজাটা আর ওই দরজাটা দিয়ে
হ্যাঁ বলেন প্লিজ
আমি বলে বলে তারপর হ্যাঁ
ভাইয়া, বলেন।
আমরা যেটা বলছিলাম যে UNDP কে আমরা এই আইডিয়াটা নিয়ে যখন আমরা কথা বলি তখন UNDP বেসিক্যালি নর্মালি কোনো ফান্ডিং করতে পারে না। ওরা এই আইডিয়াটা সাউথ ইস্ট এশিয়াতে থাইল্যান্ডে কম্পিটিশনে প্রপোজাল দেয়, এবং সেটা UNDP র এমপ্লয়িরা যারা চাকরি করে তারাই এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারে, মানে আমরা বাইরে থেকে পারি না।
আচ্ছা
তো এটা সাউথ ইস্ট এশিয়াতে থাইল্যান্ডে যখন এরকম অনেক UNDP তে চাকরিজীবীরা আইডিয়া দিছে, ইনোভেশন দিছে, আমার এই আইডিয়াটা সেখানে উইন উইন করার পরে তারা কিন্তু একটা স্মল, এটা পাইলটিং বলতেছে তারা, খুবই স্মল স্কেলের একটা পাইলটিং ফান্ড দিছে, যা এটা আসলে আগে সেন্সিটাইজেশন করা দরকার।
আচ্ছা। হুম হুম
মানে আমাদের সরকার, বহির্বিশ্বের যারা আন্তর্জাতিক দাতা সংস্থা, এদের প্লাস এই যে নিচের লেভেলে যারা মাছ কাটে, সব লেভেলে একটা সেন্সিটাইজেশন করা, মানে মানুষকে একটু জানান দেওয়া যে এটা একটা সম্পদ, এটাকে আপনি এত অবহেলা করেন না।
হুম হুম
তো UNDP ছয় মাসের মধ্যে UNDP র যে প্রজেক্টের কোঅর্ডিনেটর, সে গতবার আমাদের এই ট্রেনিং প্রোগ্রাম আসছিল, সে মোটামুটি হ্যাপি এবং কথা দিয়ে গেছে যে আমরা UNDP র পক্ষ থেকে তারা সরকারের সাথে বসবে, যেখানে বিডা থাকবে, বিনিয়োগ এদের বিভিন্ন প্রাইম মিনিস্টার কার্যালয়ের লোকজন থাকবে, ইন্ডাস্ট্রি পার্টনার থাকবে, ওদেরকে নিয়ে তারা একটা বড় ওয়ার্কশপ করবে ন্যাশনাল করে, সেখানে সম্ভাবনা বাস্তবতাগুলো তুলে ধরে আপনার ইন্ডাস্ট্রি পিপুলদেরকে সেখানে ইনভাইট করা যে আপনার এখানে বিনিয়োগ করা।
হুম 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 হুম
তো ওই জায়গাটা যখন ক্লিক করবে বেসিক্যালি তখনই কিন্তু এই টোটাল ভ্যালু চেনটা অ্যাক্টিভ এবং মানুষজন তখন এর সুফলটা পাওয়া শুরু করবে।
হুম হুম রাইট। হুম
রাইট নাও কিন্তু এরকম কোনো বিষয় না যে এখনই তারা সুফলটা পেয়ে যাবে।
হুম না। হুম
তা আমরা এইটাতে অন্তত হ্যাপি বলতে পারি। এবং UNDP আমাকে বলেছে যদি ফাইনালি এই মডেলটা Bangladesh এ সাকসেসফুলি আপনারা ব্যবহার মানে কাজে লাগাতে পারেন, এই মডেল আমরা অন্যান্য বহির্বিশ্বের অন্যান্য দেশগুলোতেও এই মডেলটা আমরা ট্রান্সফার ট্রান্সফার তো অন্য দেশের যারা বিশেষ করে অনুন্নত দেশ, তারা যেন এই জায়গা থেকে এই মডেলটা থেকে হেল্প পায়।
জি।
আমরা এমন কিছু দিব যেটা খুব সাধারণ মানুষ যেন এই প্রসেসটা করতে পারে, মানে খুব হাইটেক নেব না, আমরা খুব লো টেকের দিকে গবেষণা করছি যে ব্যাপক বড় ইন্ডাস্ট্রি করতে হবে এরকম যেন না হয়, যে একটা মানুষ ক্ষুদ্র উদ্যোক্তাও যেন মনে করে যে দশ লাখ টাকা পনেরো লাখ টাকা খরচ করে যেন সে কাজটা করতে পারে।
হুম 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 হুম
যখন ক্ষুদ্র উদ্যোক্তা বড় উদ্যোক্তা সবাই আসবে তখনই কিন্তু বাজারে কম্পিটিশন হবে এবং তখন এই যারা আমাদের ইয়েটা হবে তারা ভালো করবে।
রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের মানে পক্ষ থেকে বলা।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আহ, এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আসলে আহ, ছোট ছোট জিনিস থেকে বড় জিনিসের উদ্ভব হয়।
এই যে আমাকে সভাপতি সাহেব, আমাদের বাজারের সভাপতি সাহেব,
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার নাম রফিকুজ্জামান, আমি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করি।
হ্যাঁ আমাদের বাজারের সভাপতি সাহেব সামনে আগামীতে তিনি আল্লাহ যদি তৌফিক দেয় ইনার হওয়ার চান্স আছে আবার,
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, যাক।
অবশ্যই হবেন, আপনার দোয়া করেন।
বাজারে মনে করেন উনি সবার সাথে সম্পর্ক, বাজারে তিনি এতকাল এই মনে করেন তিন বছর নির্বাচনে উনি জয় হয়ে গেছে, ঠিক আছে।
যাক, এটা ভালো হচ্ছে। ও
আবার মনে করেন নির্বাচন হবে সামনে, জয় হবে, এই যে সেক্রেটারি সাহেবও জয় হয়েছে, ঠিক আছে।
আসেন ভাই, বসেন, ওনার একটা সাক্ষাৎকার।
আমরা জয়ে আইসে চেয়ারে বসে, ঠিক আছে। উনাকে আবার মনে করেন আল্লাহ এই সামনে আবার নির্বাচনও দিতে পারে এনরা, ঠিক আছে,
তৈরি করতে পারে।
বডি বডিওয়ালা যা আছে সব
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সবাই এটা দেওয়া হয়েছে। আর আমাকে মনে করেন ইনি মুরব্বী, ঠিক আছে, সবার বাজারে।
একটা ভালো বুদ্ধি স্যার, এরা পদ্ধতি দেয় সবাই, এরাও থাকলে বাজারটা সুন্দর দেখা যাচ্ছে।
কথা হবে গিয়ে বসো।
আচ্ছা, যাক, আপনার পছন্দ হয়েছে এই এই প্রক্রিয়াটা?
হ্যাঁ,
হ্যাঁ, thank you. Thank. আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমি কিন্তু আপনার রাজশাহী ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্স অনার্স মাস্টার্স
ভেরি গুড। আপনি মানে বিজনেসটা ভালো বোঝেন, এই জন্য আমাকে খালি বিজনেস পয়েন্টে, হ্যাঁ না বলতে এই জন্য আমাকেও বিজনেস পয়েন্টেই বেশি কোশ্চেন করেছে
এবং <laughs> মার্কেটিং আমি বারো বছর জব করেছি। <laughs> জি জি, thank you. তো আমার কাছে ভালো লেগেছে এবং আমার মনে হচ্ছে যে এটা একটা খুব ভালো সম্ভাবনাময় খাত হতে পারে Bangladesh এর জন্য।
হতে পারে। আমি খুবই আশাবাদী,
আমিও আশাবাদী আপনার কথা শুনে এবং এই প্রসেসগুলো যদি আমরা সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন করতে পারি।
হ্যাঁ, এবং আমি আপনাকে আর একটা জিনিস বলি যেটা আরো আশাব্যঞ্জক, সেটা হচ্ছে আমরা যখন কোলাজেন জিলাটিন এক্সট্রাক্ট করি, এটা অ্যারাউন্ড ধরেন পনেরো থেকে আঠারো পার্সেন্ট, মানে এক কেজি আইস হলে দেড়শো থেকে একশো আশি গ্রাম আমরা কোলাজেন জিলাটিন পাবো।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কোশ্চেন হচ্ছে যে বাকি এইটটি পার্সেন্ট কিন্তু আমার থেকে যাচ্ছে।
আচ্ছা,
এইটাকে আমরা বায়ো ফার্টিলাইজার হিসেবে, এবং এটা আমাদের কিছু ট্রায়াল কার্যক্রম শুরু করেছি আমরা।
বায়ো ফার্টিলাইজার।
এটা আমার কোলাজেন জিলাটিন থেকেই কিন্তু আমি অনেক প্রফিটে থাকি, যে টাকা দিয়ে র মেটেরিয়াল কেনা হবে, ইন্ডাস্ট্রি সেট আপ করা হবে।
হুম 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 হুম
এই যে বায়ো ফার্টিলাইজার যদি আমরা প্রমোট করতে পারি, তাহলে দেশে যে ইনসেকটিসাইড পেস্টিসাইডের যে অবাঞ্ছিত ব্যবহার, সেটা থেকেও কিন্তু আমরা অনেক কমে আসতে পারবো।
হুম হুম। রাইট।
এবং ইনঅর্গানিক ফার্টিলাইজার যেগুলো রাসায়নিক সার, এগুলো কিন্তু মাটির জন্য ভালো না।
না।
তো যখন আমরা আপনার আপনি খেয়াল করে থাকবেন, যদি গ্রামের মানুষ হন, আমি গ্রামের মানুষ, ছোটবেলায় মারা যখন এগুলো কাটতো, ছাই আইস সহ গাছের গোড়ায় দিত, এবং এই যেখানে গাছের গোড়ায় এটা দিত, ওই গাছটা কিন্তু খুব ভালো থাকতো, তার গ্রোথ ভালো হতো।
হুম। রাইট। হুম। এখনো দেয়, এখনো এখনো মা মায়েরা দেখা যাচ্ছে তরকারি খোসা বা মাছের যে পানি এগুলা এখনো রেখে দেয়।
এখনো দেয় মায়েরা, এটাই করে, পানি এগুলো সব ওখানে দেয়, রেখে দেয়। তো এই কনসেপ্ট থেকে আমরা মনে করছি যে এটা বায়ো ফার্টিলাইজার হিসেবে খুবই একটা পারফেক্ট ফার্টিলাইজার হবে। এতে রাসায়নিক সারের ব্যবহার কমবে, পেস্টিসাইড ইনসেকটিসাইডের ব্যবহার কমবে।
রাইট।
অলরেডি আমার একটা কোম্পানির সাথে কথা হচ্ছে, যেটা Bangladesh এ তারা এগ্রোসেল নামে একটা কোম্পানি, তারা তাদের সাথে আমার আলোচনা হয়েছে, তারা তারা এই প্রোডাক্টগুলোকে তারা মার্কেটিং করতে চায়, প্রমোট করতে চায়। তো আমার টার্গেট হচ্ছে জিরো ওয়েস্ট, মানে in all aspect there will be no waste, মানে হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজেশন হবে এই প্রোডাক্ট।
এবং এটা যখন সার্কুলার ইকোনমিতে আমরা নিতে পারবো যে কোনো রিসোর্সটাকে, তখন কিন্তু আপনার প্রত্যেকটা স্টেক হোল্ডারেরই প্রেশার কমবে।
হুম রাইট।
ধরেন আমি যে কোলাজেন জিলাটিন কিনবে তারও প্রেশার কমবে, কারণ আমি তো ওটা আর এক পারপাসে ব্যবহার করি।
হুম হুম হুম
যে আবার ফার্টিলাইজার কিনবে তারও তারও প্রেশার কমবে, কারণ এটা তো আমি কোলাজেন জিলাটিনে অলরেডি ব্যবহার করছি।
হুম
তো আমার কস্টিংটা পার্টিশনিং হয়ে তখন বায়ো ফার্টিলাইজারের কস্টিং যদি একশো টাকা হওয়া লাগতো, এটা পঞ্চাশ টাকা চলে আসবে বা আরো কম।
রাইট। হুম হুম
কোলাজেন জিলাটিনের ওই খরচটা এখান থেকে আমি কিন্তু কিছু শেয়ার করতে পারবো, মানে এখানে আমি যে প্রফিটটা পাচ্ছি, তারপরে ওটার দামও কমবে। তো এটা একটা অল টুগেদার সার্কুলার ইকোনমি যদি হয়, এটা সাস্টেনেবিলিটি ডেভেলপ হবে।
রাইট। তো ধন্যবাদ আপনাকে অনেক এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। এবং আমি আমার চ্যানেলের পক্ষ থেকে সরকারের কাছে, আমাদের মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন থাকবে বা নিবেদন থাকবে যে এইটার ইমপ্লিমেন্টেশনের জন্য যা কিছু প্রয়োজন হয় আপনাদেরকে যেন তারা সহযোগিতা করে এবং এইটার বিষয়ে যেন তারা একটা পদক্ষেপ নেয়। আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে আসলে এই বিষয় সম্পর্কে অতটা অবগত না, বাট আমি আপনার কথা শুনে যতটুকু বুঝতে পারলাম যে এইটা একটা সম্ভাবনাময় খাত হতে পারে আমাদের দেশের জন্য।
অবশ্যই। এবং
এবং আরেকটা বিষয় হচ্ছে যে হাইজেনিক যে বিষয়টা, আমরা দেখা যাচ্ছে এই বর্জ্যটা তো কোথাও না কোথাও ফেলতেছি।
এটা আপনাকে একটা তথ্য দিই, আপনি শুনলে অবাক হবেন, প্রতি এক কেজি মাছের বর্জ্য সাতশো গ্রাম কার্বন ডাইঅক্সাইড এমিশন হয়।
আচ্ছা।
এরকম যদি আমার দুই লক্ষ প্রত্যেক দিন আমরা যদি পঁচিশ লক্ষ মেট্রিক টন আমাদের টোটাল কার্প জাতীয় মাছই হয়, তার ম্যাক্সিমামই তো আমরা কোনো না কোনোভাবে কেটে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি চিন্তা করেন বছরে কত কেজি, কত মিলিয়ন টন কেজি আমার এই ওয়েস্টটা হচ্ছে।
হুম
তো এটা প্রতিনিয়ত কিন্তু কার্বন ডাইঅক্সাইড পলিউশন করে পরিবেশটাকে দূষণ করছে।
রাইট Right right.
তো একদিকে আমার পরিবেশ দূষণ রোধ হচ্ছে, অন্যদিকে এটাকে আবার রিসোর্সে কনভার্ট।
হুম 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 ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এই বর্জ্যগুলো বা এই পানিগুলো নদীতে ফেলা হয়, নদীর পানিটা দূষিত হচ্ছে, মাছ মাছ মাছের প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দূষিত হচ্ছে, মাছ ওখানে ন্যাচারাল মাছগুলো নষ্ট হচ্ছে, প্রজনন ক্ষমতা হ্রাস পাচ্ছে, এবং মানুষজন ওই পুকুরে ওই নদীতে কিন্তু ব্যবহার করতে পারছে না, আগে খাওয়ার পানি গোসলের পানি ব্যবহার করতো, এবং টোটাল পরিবেশটা ভারী হয়ে যায়।
হ্যাঁ, মাছের যে গোসল করতেছে। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের যত রোগ শোক, এটা একটা বড় কারণ হচ্ছে পরিবেশ দূষণ।
Right right
তো একদিকে আমার পরিবেশ দূষণ রোধ হবে, অন্যদিকে এটা সম্পদে পরিণত হবে।
রাইট। তা আমি আশা করবো ইনশাল্লাহ, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, ইনশাল্লাহ আপনারা এই কাজে সফল হবেন। এবং আমি আমি পার্সোনালি,
আগামীকাল কি আপনি আসতে পারবেন? আগামীকাল আগামীকাল বলছে না?
হ্যাঁ আমি আসবো ইনশাল্লাহ। এবং আমার তরফ থেকে
আচ্ছা, আমি বলে দেবো আপনাকে।
আমার তরফ থেকে আপনাদের জন্য শুভকামনা রইল।
আগামীকাল আসেন, আমাদের ইউনিভার্সিটির সম্মানিত ট্রেজারার থাকবেন, ডাইরেক্টর।